হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? Good morning. সকালবেলা দেখো ঠান্ডার সময় আমি কি খাচ্ছি দেখো, একটা নতুন জিনিস খাচ্ছি দেখো। এই পান্তা খাচ্ছি, এই গুড় দিয়ে খাচ্ছি দেখো, গুড় দিয়ে খাচ্ছি, গুড় দিয়ে পান্তা খাচ্ছি। আর আমার মেয়ের জন্য এই রুটি করে দিয়েছি, রুটি আর গুড়, গুড় দিয়ে খাচ্ছে। আর আমার ছেলে অতটা গুড় পছন্দ করেনি, তার জন্য চিনি দিয়ে রুটি খেয়ে নিয়েছে সকালবেলা, কেননা ঠান্ডার সময় একটু কাশতেছে, তার জন্য রুটি আর গুড় খাচ্ছে। গুড়টা দেখো, আর গুড়টা না খুব মোটা, দেখছো? এই দেশে না গুড়টা খুব সুন্দর। আর আমি যে যেখানে থাকি সেখানে একদম জলের মতো গুড়, টেস্টও হয়নি, কিন্তু এর গুড় না খুব মানে মোটা, টেস্টটা খুব সুন্দর। আর আমাদের ওইদিকে এত জল পাতলা, আর একটু গুড় আমার পছন্দ হয়নি। এই দেখো পান্তা, এই পান্তাটা খুব খেতে ভালো লাগে, যত ঠান্ডা পড়ুক আমার পান্তা দরকার। যাই হোক, আর কিছু বলবো না। দেখো।